জন্মান্তর কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমি ছেড়েই দিতে রাজি আছি হতে নববঙ্গে নবযুগের চালক আমি বা গেলাম বিলাত নাইবা কেলাম রাজার খিলাত যদি পরজন্মে পায়ের হতে ব্রজের রাখাল বালক তবে নিবি দেব নিজের ঘরে সুসভ্যতার আলো, যারা নিত্য কেবল বটের যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে গেঁথে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসি যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে ওই যে দধি উঠল ঘরে ঘরে হ্যারো চলে উড়িয়ে কখন রেনো। হ্যারো আমিনাতে ব্রজের বধু দুঃখ দোহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে সাঙন মেঘের ছায়া পরে কালো তমাল মুলে ওলে পার ওপার আধার হলো কালিং দিরি কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাপে খেয়া তরির পরে হ্যারো কুঞ্জবনে বনে নাচে ময়ূর কলাফ খালি তুলে ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মুলে মোরা নবনবীন ভাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে যবে দোলার ফুল রসি দিবি শাখায় কষি যবে দক্ষিণ বায়ে বাঁশির ধরি উঠবে আকাশ ঘিরেই মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নবঙ্গে নবযুগের চালক আমি জ্বালাবো না আধার দেশে সুসভ্যতার আলো যদি নুনি ছানার গায়ে কোথাও অসুখ নেপেরে ছাই আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে চালক